হে গাইস, কি অবস্থা তোমাদের? আশা করছি সকলেই ভালো আছো। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস, আমি রিসেন্টলি যেটা দেখতেছি সবাই Social ল্যান্ডে যে ডুও বানাই ফেলতেছে, তো আমি কেন বসে থাকবো? তো গাইস, আমার কিন্তু দেখতে পাচ্ছেন আমার কোনো ডাইনামিক ডুও নাই। তো যেহেতু আমার কোনো ডাইনামিক ডুও নাই, তো একটা ডাইনামিক ডুও তো বানাইতে হয়,
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
তার জন্য বেশি কিছু করতে হবে না, তোমরা সবাই জানো। তো Social ল্যান্ডে যাব, Social ল্যান্ডে যাওয়ার পরে দেখবো কি কোনো ডুও পাই আমরা আদেও, নাকি খালি হাতেই চলে আসি।
चल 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 चल। गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ফাইনালি Social ল্যান্ডে চলে এসেছে। আর আমার সামনে গাইস এটা কি ডানাওয়ালা পরি।
अच्छा।
সো গাইস দেখো, এখানে একটা মেয়ে Social ল্যান্ডে আসার পরেই ম্যাক্স ইমোট দিতেছে। তার মনে হয় ম্যাক্স ইমোট দেওয়ার অনেক চুলকানি গাইস। তো একটা মেয়ে হয়ে একটার পর একটা ম্যাক্স ইমোট দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। না জানি এই আইফোন 17 প্রো ম্যাক্সের যুগে সে আইডি কিনতে কক্সে চলে যায়নি তো।
কয় কি?
আমি কিন্তু চাচা ঠিক কথাই বলেছি, কারণ এই যুগের মেয়েরা সবকিছু করতে পারে টাকার জন্য।
A few moments later.
So guys, আমরা কিন্তু আবারও কক্সেস আপুর কাছে চলে এসেছি। না না না, I mean বড়লোক আপুর কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে এসেও সে ম্যাক্স ইমোট দেখাইতেছে।
Women.
So guys, আমি এখন আপুকে একটা অফার করতে চলেছি যে আমার সাথে কি কক্সবাজারে যাবে? আমি কিন্তু ফ্রি আছি।
देखो देखो, दरिंदगी चेहरे से टपकती है। नंबर एक का कमीना है।
হ্যালো হ্যালো হ্যালো, আমার কথা কি শুনতে পারছেন আপু? আপনাকে একটা অফার করতে চাচ্ছি, আপনি কি আমার সাথে কক্সে যাবেন? আরে আরে আপু যায় না, পেমেন্ট ডাবল দিবনি।
2,000 years later.
So guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।